সম্মানিত ভিউয়ার্স, ভাই ভাই ক্যারাম বোর্ডের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি। দ্বিতীয়বারের মতো আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের ভিডিওটিতে ভাই ভাই ক্যারাম বোর্ডের নতুন সংস্কার করার কারণ হচ্ছে যে বর্তমানে প্রোডাক্টের দাম এত বেশি হারে বৃদ্ধি পেয়েছে যে যেমন সাইডে যে বাবলা কাঠ এবং ভিতরে যে উনিশ মিলি ওয়াটারপ্রুফ ফ্লাই, এইগুলির দাম অতিরিক্ত হারে বৃদ্ধি পাওয়ার কারণে এবং আরও অনেক কিছু জিনিস আছে যেগুলো ক্যারাম বোর্ড তৈরিতে লাগে, এগুলো দাম বৃদ্ধি পাওয়ার কারণে আমরা বোর্ডের দাম বাড়াতে বাধ্য হয়েছি। আজকের পর থেকে এই বাবলাকাঠের ষাট সাইজের উনিশ মিলি ওয়াটারপ্রুফ বোর্ডটি নিতে গেলে আপনাদের চোদ্দো হাজার পাঁচশো টাকা দিতে হবে আমাদের দোকানে। এই চোদ্দো হাজার পাঁচশো টাকার ভিতরে সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ তো সম্পূর্ণ আকার ফ্রি থাকবে, এটা নতুন করে বলার কিছুই নেই। এবং এই সাইডে যে বোর্ডটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ছাপ্পান্ন সাইজের একটি নন ওয়াটারপ্রুফ ক্যারাম বোর্ড। এই বোর্ডটির আগে যে দাম ছিল আট হাজার পাঁচশো টাকা, এই দামেই আমরা এখন দিচ্ছি। এটির দাম বাড়ানো হয়নি। ওই সাইডে আরও একটি আছে এই সেম কোয়ালিটি বোর্ড, এবং এই সাইডে আরও একটি বাবলাকাঠের বোর্ড আছে, এটিও কিন্তু ষাট সাইজের উনিশ মিলি ওয়াটারপ্রুফ প্লাইউডের বোর্ড। এখন আপনারা অনেকেই বলতে পারেন যে ওই সাইডে ভাই যে বোর্ডটি দেখলাম ওইটি একটু লালচে টাইপের এবং একটি হচ্ছে কাঠপালিশ টাইপের বা সাদা টাইপের। এখন কথা হচ্ছে যে আগের বোর্ডটি যেটি দেখলেন লালচে টাইপের, ওই বোর্ডের মালিকের কথা ছিল যে বোর্ডটি যেন লাল কালার করা হয়, এবং এই বোর্ডের মালিকের কথা হচ্ছে যে এই বোর্ডটি যেন কাঠ পালিশ রাখা হয়, যেমন একটা ক্লিয়ার গ্লাসের এই পাশ থেকে ওই পাশ দেখলে একদম ক্লিয়ার দেখা যায়, এটাও কিন্তু সেরকম। পালিশের উপর থেকে কাঠগুলি খুবই সুন্দরভাবে প্রতিটা জায়গা একদম ভালোভাবে বোঝা যাবে আর কি। এবং এই সাইডে আরও একটি ছাপ্পান্ন সাইজের বেল কাঠের উনিশ মিলি ওয়াটারপ্রুফ প্লাইউডের বোর্ড আছে। এই বোর্ডটির আমাদের আগের দাম ছিল নয় হাজার পাঁচশো টাকা, এটি বর্তমানে বাড়িয়ে আমরা দশ হাজার টাকা করতে বাধ্য হয়েছি। এবং আরও একটি কথা আপনাদের জানিয়ে রাখতে চাই যে এই বোর্ডটি গাজীপুর সফিপুর থেকে অর্ডার করেছিলেন একজন ভাই। আজকে কিন্তু প্রত্যেকটি বোর্ডই আমার অর্ডারি ক্যারাম বোর্ড, এবং ওই সাইডে যে বাবলা দুইটি ক্যারাম বোর্ড দেখলেন ওই দুটো কিন্তু অর্ডারি ক্যারাম বোর্ড। এবং আরও একটি কথা আপনাদের বলতে চাই, সেটি হচ্ছে যে আপনারা যারা যে জেলায় থাকেন বা বাংলাদেশের যে চৌষট্টিটা জেলা আছে, চৌষট্টিটা জেলায় যতগুলো থানা আছে, যতগুলো জেলার উপজেলা আছে, প্রত্যেকটা উপজেলায় আমরা এখন ক্যারাম বোর্ড পৌঁছে দিতে পারবো। আপনারা শুধু অর্ডার করবেন এবং আপনাদের থানার নামটা বলবেন, আপনাদের থানায় বা জেলার যে উপজেলা আছে উপজেলার নামটা বললে সেই উপজেলায় আমরা ক্যারাম বোর্ড পৌঁছে দিতে পারবো। তো ধন্যবাদ সকলকে, আজকের ভিডিওটি এ পর্যন্তই।